করণীয় আছে এবং নির্বাচিত হলে আপনারা কি কি করবেন বলে মনে হয় একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ব্যবসায়ী গোলাম মুসলিম মার্কেট যে ব্যবসায়ীগণ যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা বিগত 33 বছর পরে কিন্তু নির্বাচন হয়েছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচনটা হলো যা মানে কিছু কিছু কারণে নির্বাচনটা করা হয় নাই। তারপরে অনেকদিন দীর্ঘদিন পরে যখন নির্বাচন হয়েছে, এখন কিছু প্রার্থী আবার নতুন করে যোগ দিয়েছে এবং আমাদের পুরনো যারা প্রার্থী আছেন তারাও আছেন। এখন আসলে আমি হলাম যে আপনার আকবর এবং উজ্জ্বল পরিষদের একজন পক্ষ থেকে সাধারণ মানে প্রচার সম্পাদক। ওইখান থেকে আমি এখানে দাঁড়িয়েছি। আমার প্রতীকটা হলো যে টেলিভিশন। আর আমরা যাচ্ছি আসলে বিগত দীর্ঘদিন 33 বছর কি হয়েছে সেটা আমি আসলে বলতে চাচ্ছি না। যেমন অনেক কিছু হতেই পারে। এখন আমি যখন কাজ করতে যাব তখন আমার অনেক বদনাম হবে, তো আমি যখন কাজ করবো তাহলে তো আমার কোনো বদনাম হবে না। যেমন আমাদের যারা পুরনো প্রার্থী ছিলেন তারা কাজও করেছেন এবং বদনামে ভাগিদার হয়েছেন। তো এখন বর্তমানে তারা বদনামে ভাগিদার হওয়ার পর তারা তারপরেও আমাদের যে আকবর উজ্জ্বল যারা আছেন তারা বিগত দীর্ঘদিন ছিলেন এবং তারা এবছর মানে আমাদের প্রার্থী হতে চায় নাই, এবছর নির্বাচন করতে চায়নি। তারপর আমরা অনেক জোর জবরদস্তি করে আমরা ওনাদেরকে নির্বাচনে দাঁড়া করিয়েছি। কেন দাঁড়া করিয়েছি সেটা হলো যে আসলে আমি যদি কিছু শিখতে হয় আমাকে একটা পুরোনোদের কাছে যেতে হবে, তাই না? এখন আমি যে নতুন একজন নতুন এসে আমি কি কি করবো? একটা জিনিস হলো যে ব্যবসা করতে গেলে আগে তাকে চাকরি করতে হবে, তাই না? তো আমি যদি কোনো প্রার্থী অথবা কোনো নির্বাচন করতে যাই তাহলে আগে আমার পুরোনো যারা আছে, সাথী ভাই যারা আছে তাদেরকে আমার কিছু শিখতে হবে। আমি হঠাৎ করে এসে বসে গেলাম, সভাপতি হয়ে গেলাম, এখন আসলে আমার কার্যক্রমটা কি, আমি কি করব, কি করতে চাচ্ছি, আমি কি করে বুঝবো? এখন আমাদের যারা বড় সিনিয়র যারা আছেন, যারা দীর্ঘদিন ছিলেন, তারা আমাদের কি একটা গাইডলাইন দিবে যে আপনারা এই জিনিসগুলো করলে আমাদের মার্কেটের উন্নয়ন হবে এবং মার্কেট ভালো হবে। আমাদের মার্কেটের উন্নয়নের ক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে আমাদের অনেক কিছুই আছে উন্নয়নের ক্ষেত্রে। আমরা তো প্রথমে একটা হলো যে আমাদের খাওয়ার পানি, বিশুদ্ধ খাওয়ার পানি, সেটা নিয়ে আমরা অবশ্যই ইয়ে করবো। প্লাস হলো যে আমাদের আপনার মার্কেটে যে আমাদের রাস্তার অলি গলি যেগুলো আছে সেগুলো আমরা ইনশাল্লাহ আমরা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করব। এবং আরও আছে যে আমাদের কিছু আছে এবার কর্মচারী, জমিদার এবং ভাড়াটিয়া। যেমন আমরা ভাড়াটিয়া, যেমন আমি একজন ভাড়াটিয়া, সে কারণে ভাড়াটিয়া বলতেছি আমরা যে আমাদের প্রথমে এক নম্বর কাজ হবে ভাড়াটিয়াদেরকে নিয়ে। কেন আমরা এখানের মধ্যে 100-এর মধ্যে 75%-ই আছে যে আপনার ভাড়াটিয়া, আর প্লাস 25 মানে 20% মেবি 20% হচ্ছে আপনার জমিদার। তাহলে আসলে আমরা বেশি যখন জমিদার ভাড়াটিয়া, তাহলে আমরা জমিদারের ক্ষেত্রে আমরা কি করবো, ভাড়াটিয়াকে আমরা কি আমাদের যারা আমরা যারা আছে ভাড়াটিয়া যারা আছেন তারা আমরা কি করবো, আমাদের যে মানে উদ্যোগগুলা ওগুলো আমরা তুলে ধরবো, আমরা এগুলো কাজ করার চেষ্টা করব। যেমন অনেক আমাদের এখতিয়ারে আছে, যেমন আপনার অ্যাডভান্স নিয়ে জমিদারের প্রত্যেক বছর 3 বছর, 3 বছর পরে 2 বছর পরে যারা ওরা আমাদের অ্যাডভান্স বাড়াচ্ছে, আমরা সেটা নিয়ে প্রতিবাদ করতে পারি। তারপরে প্লাস আমাদের দোকান ভাড়া একটা জিনিস নিয়মের মধ্যে থাকে, যেমন নিয়মের মধ্যে আমরা জিনিসটা ইয়ে করতে পারি, তাই না?
নিয়মের মধ্যে থাকে।
আমরা ওই চেষ্টাগুলো চেষ্টা করবো। এবং আরো অন্যান্য কিছু, আরো আমাদের এখানে মার্কেটে অনেক কিছুই আছে, যেমন <clears throat> আমাদের ভালো ভালো কিছু জিনিস আপনার কাস্টমার আমাদের মার্কেটে, আসলে আমাদের মার্কেটটা গোলাম মার্কেট, এটা হচ্ছে বৃহত্তর মার্কেট যা চিটাগং শহরের মধ্যে। এখানে আমাদের আগে একসময় নাম ডাক ছিল পাইকারি এবং খুচরার মধ্যে এখানে। এখন আমাদের এখানে রাস্তার মধ্যে হলো যে আপনার ভালো কোনো স্ট্যান্ডার্ড ফ্যামিলি এখানে আসতে পারছে না, কেননা এখানেই আমাদের গাড়ি রাখার গাড়ি রাখার জায়গা হচ্ছে না এবং পার্কিং রাখার অসুবিধা।
পার্কিং।
আমরা ইনশাল্লাহ আমরা এই করতেছি, আমরা এই জিনিসগুলো আসলে আমরা ফুটে তুলবো, আমরা তুলে ধরবো।
আচ্ছা ভাইয়া, এই যে গণতন্ত্র প্রক্রিয়ায় এই নির্বাচনটা হচ্ছে, এই যে যারা এই যে দোকানদার রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তাদের কি সাড়া পাচ্ছেন?
জি ইনশাল্লাহ আমি মনে করতেছি, আমি যতটুকু পেলাম যে ইনশাল্লাহ আমাদের যারা আছেন বর্তমানে দলীয় এবং বিরোধী দলীয় যারা আছেন তারা সবাই আমার সাপোর্ট করে যাচ্ছে। আমি ব্যক্তি হিসেবে সবাইকে সম্মান করি, আমার ছোট বড় সবাই যারা ব্যবসায়ী আছে সবাইকে আমি সম্মান করি। সবাই ইনশাল্লাহ আমার মনে হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আমাদেরকে সবাইকে সাপোর্ট করে যাচ্ছে। আমার উজ্জ্বল এবং আকবর এবং উজ্জ্বল যে পরিষদ যেটা আছে, এটা হলো যে আমাকে মানে ইনশাল্লাহ সবাই ভালো সাড়া পাচ্ছে ইনশাল্লাহ।
সবাই সাড়া দিচ্ছে।
ইনশাল্লাহ
আগামী দিনে কিরকম আশা আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আগামীতে আশাবাদী হলো যে আমরা ভালো কিছু প্রত্যাশা করতেছি ভোটার ভাইদের থেকে, এবং সবার কাছে আমি দোয়া চাইবো যে আপনারা ভালো কিছু মানে নতুন কিছু চান, এবং আমার হলো যে পুরনো যারা আছে তাদের থেকে শিখতে হলে আমার থেকে নতুন দিয়ে আগে ঢুকতে হবে। আমার এখানে প্যানেলে আছে, আমাদের প্যানেল আছে মোট 15 জন, সেখানে অনলি ফর 4 জন আছে পুরনো, আর সবাই আমরা নতুন। কেন আমরা চাচ্ছি যে আমরা যদি পুরনো থেকে শিখতে না পারি আমরা কিছুই করতে পারবো না।
আচ্ছা ভাইয়া, সবার কাছ থেকে, ব্যবসায়ীর কাছ থেকে আপনি দোয়া কামনা করছেন কিনা?
ইনশাল্লাহ আমি চাচ্ছি যে আমার সকল ব্যবসায়ী ছোট বড় যারা আছে সবাই আছেন, আমি সবার কাছে দোয়া করতে চাইছি যে আমার মানে আমি টেলিভিশন, আমার মার্কেট হলো প্রতীক হলো টেলিভিশন, সবার কাছে আর আমাদের আকবর উজ্জ্বল গরিব পরিষদে সবাই যারা আছেন সবাইকে বলছি আপনারা সবাই একসাথে এসে আমাদের একদম প্যানেলটাকে যদি আপনারা নির্বাচিত করেন ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদের ভালো কিছু উপহার দিব, সে আমি আশা কামনা করছি।